আজকে যে নারী সমাজ গণভ্যুত্থান পরবর্তী গণ নারী সমাজ সেটা ভিন্ন নারী সমাজ নতুন বাংলাদেশ গড়ার নারী সমাজ এদের মাধ্যমে এই নতুন বাংলাদেশের যাত্রা শুরু তারা শুধু নারীদের নয় সবাই উজ্জীবিত করে সেই জন্য তাদেরকে উঁচু করে ধরে রাখা আমাদের জন্য এত দরকার বেগম রোপিয়ার মতো যেন না হয় সুন্দর লিখে গেছেন আমরা পড়েছি ভালো লেগেছে এটা কোথাও এক জায়গা থেকে আসবে না প্রত্যেক জায়গায় জায়গায় সেই উত্তেজনা সেই চেতনা নিয়ে আমাদের নতুন বাংলাদেশ গড়ে উঠুক তাদেরকে সামনে রেখে তারা যে পথ আমাদেরকে দেখালো দুনিয়ার সামনে উঁচিয়ে ধরল সেই পথ আমরা দ্রুত যেন নিয়ে যাই এর মধ্যে অনেক পরিবর্তন হয়েছে মেয়েদের তো সবসময় সবার প্রথমে দরকার থাকার জায়গা ছেলেরা তো যেখানে সেখানে সময় কাটাতে পারে মেয়েরা তো পারছে না পারবে না ওই হলো অবস্থা আমাদের চিন্তার অবস্থা কাজেও আমাদেরকে স্পেস ছেড়ে দিতে হবে মেয়েরা এসছে তারা যার জায়গা দখল করবে নেতৃত্ব দেবে সেটা অলরেডি গণবত্তানে দেখিয়েছে আজকে আমাদের সামনে যারা বসে আছে তারা আমাদেরকে বের করে আনবে বেগম রুকিয়া যে ডাক দিয়েছিল সেই ডাক একশো বছর পরে হলো এখানে যেন শোনা যায়